আসসালামু আলাইকুম। আমরাই সর্বপ্রথম ডিজিটাল প্রিন্টের উপর জয়পুরি, যেই ড্রেসগুলো কিন্তু হুবহু সেম পুরো জয়পুরি কটন, একদম ডিজিটাল থেকে কিন্তু কোনো দিক দিয়েই কম না। এই ড্রেসগুলো কিন্তু ডিজিটাল বলে অনেকেই বিক্রি করে 800-1000 টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে জয়পুরি কটনের ডিজিটাল প্রিন্ট মাত্র 550 টাকায়। কেউ কিন্তু দেরি করবে না। ড্রেসগুলো দেখেন, প্রতিটা ড্রেস এতটা চমৎকার এবং ইউনিক একটা ড্রেস, ডিজাইনটার একেবারে ইউনিক, রং কষ আপনার 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, যেটা সামনে পেছনে সেম ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্লিভসের অংশটা ফুল হাতা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় ডিজিটাল প্রিন্টের জয়পুরি। জমজম থেকে কোনো দিক দিয়ে কম না, রং কষ আপনারা 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যারা সবসময় বাসায় রাফ ইউজ করবেন তাদের জন্য এই ড্রেসগুলো বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হবে আপনাদের জন্য মাত্র 550 টাকায়। যারা ঘরে বসে বিজনেস করতে চান, যাদের বাজেটটা একটু কম, তাদের জন্য এই ড্রেসগুলোও অনেক পারফেক্ট একটা ড্রেস। এইটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সেম ডিজাইনের সেম ফ্যাব্রিক্সের মধ্যে। কাপড়ের সফটনেস 100 আউট অফ 100। ড্রেসগুলো যখন আপনি হাতে পেয়ে ধরবেন তখন বুঝবেন যে 550 টাকায় এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টারা, প্রতিটা দোপাট্টা 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর।
কথাগুলো সব ভালোভাবেই আসতেছে, নেটওয়ার্ক
যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ড্রেসগুলো টোটালি একটা ইউনিক আইটেমের মধ্যে, এই ড্রেসগুলো অনেক চমৎকার মাশাআল্লাহ।
জি ভাইয়া,
যাদের যাদের ড্রেসগুলো পছন্দ অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, খুচরা পাইকারি যেই যেইভাবে নিতে চান না কেন।
জি।
এটা হচ্ছে এটার দোপাট্টা, পুরো দোপাট্টা 5 হাত লম্বা, 2.5 হাত বহরে।
একটা ড্রেসের একটা ডিজাইনের একটা করে কালারটা ভিন্ন, বুঝতে পারছেন?
এইটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা টোটাল 4টা।
ডিজাইনটা
এটা হচ্ছে একটা কালার, কালারগুলো এতটা চমৎকার, চোখে লাগার মতো একটা কালার। কার কোনটা লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
মানে ডেইলি ইউজ কিছু কালার আলাদা, স্ক্রল করে নিচে কালারটা নিতে পারবেন।
সবার পছন্দের কালার পার্পেল, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিজাইন এখনও 3টা ডিজাইন বাকি আছে, আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো।
200 আর 1000 500।
এইটার ডিজাইনটা এতটা চমৎকার, চোখে লাগার মতো।
যদি আপনার যদি 10টা হয় তাহলে 210 টাকা 250, আর 10টা
জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় জয়পুরি কটনের 3 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
টাকা। বুঝতে পেরেছেন?
আমরাই সর্বপ্রথম যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে কালার পাচ্ছেন 3টা, যার যেই কালারটা পছন্দ।
হইতেও পারে, এখন তো কিছু
এটা হচ্ছে একটা কালার, কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, মাস্টার্ড গোল্ডেনের মধ্যে অনেক চমৎকার।
দেখবেন।
জি, জি, জি। ফেসবুকে আমাদের ফেসবুক পেজটা আছে, ফেসবুক পেজটা ফলো করবেন।
অ্যাট this এটা হচ্ছে কালো, কালো কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার। এখনও দুইটা ডিজাইন আমাদের কাছে বাকি আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
কালারটা দেখেন মাশাআল্লাহ, পিঙ্ক কালার, বেবি পিঙ্কের মধ্যে ডুয়েল শেডের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার।
আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এটার ব্যাক সাইডের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা এত সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ডিরেক্ট আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন।
জাস্ট আমি দিচ্ছি সমস্যা ঠিকানাটা, আপনার নাম, ফোন নাম্বার আর ঠিকানাটা দিবেন। আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা দিবেন। দিয়েছেন?
তাছাড়া আমাদের ফেসবুক থেকে ডিরেক্ট মেসেঞ্জার থেকেও আমাদের কাছ থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না। আর এইটার ডিজাইনটাও অনেক সুন্দর, রেড, একদম টকটকে লাল, যেটাকে বলে সিঁদুর লাল, অনেক সুন্দর।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আপনি হ্যাঁ ওইটা রিটার্ন করে অন্য একটা ড্রেস দেখবেন, অন্য একটা ড্রেস নেবেন।
রং কষ আপনারা 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এতটা ভরসা দিয়ে আমরা বলতে পারি যে আমাদের প্রোডাক্টের রং কষে নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না।
জি, টাকা টাকা রিটার্ন হবে না।
এটা হচ্ছে দোপাট্টা, এটার মধ্যেও কালার পাচ্ছেন চারটা, যার যেই কালারটা পছন্দ, সি গ্রিন, কলিজা মেরুন, ব্ল্যাক, যার যেই কালারটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
টাকা কিন্তু রিটার্ন না, টাকা রিটার্ন হবে না। যদি ড্রেস দিয়ে অন্য আরেকটা ড্রেস নিতে পারবেন।